আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। ভাবলাম যে আজ কি কি কাজ করি তোমাদের সাথে একটু শেয়ার করি। আজ দেখতে দেখতে রোজা এগারোটা চলে গেল। দেখো ঘর দরজা একটু পরিষ্কার করি, তাই ভাবলাম তোমার সাথে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে ফুলটা দেখছো, আমি এই ফুলটা কাগজ দিয়ে পলি দিয়ে বানিয়েছি। এটা আমি রান্নাঘরের এক পাশে রেখেছি। আর এদিকে আমি রান্নাঘরটা ভালোভাবে তেল ছিটকে গেছিলো হলের মধ্যে, এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, রান্নাঘরটা আমার আসলে রান্নাঘরে তেমন কোনো জিনিস নেই, রান্নাঘরটা ফাঁকা, একটু ফাঁকা থাকলে মনে হয় ভালো হয়, কাজ করতে সুবিধা হয়। কারণ হাতের কাছে যদি ফাঁকা ফাঁকা থাকে তাহলে কাজ করতে সুবিধা হয়। আমি ভোর রাতে যখন ভাত খেয়েছি তখন সব ধুয়ে রেখে দিয়েছিলাম, তাই আমার কাজটা একটু হালকাই মনে হয়েছিল। তাই এখন শুধু রান্নাঘরে একটু মোছামাছি করলাম, করে পরিষ্কার করে নিলাম। বেসিনটাও একটু তেল কাস্টে হয়ে গেল, তাই পরিষ্কার করে নিলাম। এদিকে দেখো আমি সব কিছু পরিষ্কার একটু মোছামাছি করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে বেসিনে ময়লা হয়েছে, তাই কেমন একটা আমি প্রতিদিনই পরিষ্কার করি, তারপরেও কেমন একটা হয়ে গেছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আসলে ঘর যদি নোংরা থাকে তাহলে আমার ভালো লাগে না, কতক্ষণে পরিষ্কার করব পরিষ্কার করব মানে মনের মধ্যে একটা অস্থিরতা ভাব করে। আর এদিকে আমার দুইটা ছেলে, আমার দুই ছেলে, বড় ছেলে স্কুলে পড়ে, ছোট ছেলে মাদ্রাসায় পড়ে। আমার দুই ছেলেরই স্কুল মাদ্রাসা নিয়ে যাওয়া আসা করতে হয়, তাই যখন আমি সুযোগ পাই তাড়াহুড়া করে ওদেরকে স্কুলে দিয়ে এসে আমি ঘরটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। আবার ঘর গোছানোর পরে ওরা যখন ঘরে আসে আবার তো সেই যেরকম সেরকম হয়ে যায়, পরিষ্কার আর থাকে না। সারাদিনে কতবার যে পরিষ্কার করা লাগে তা বলা যায় না। এদিকে আমি বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। দেখো সামান্য একটু ভিম দিয়ে তারের মাজনি দিয়ে ডললে একদম চকচকা হয়ে যায়। দেখো কত চকচকে হয়ে গেছে। এদিকে ভাতের র্যাক ছিল, সেই র্যাকটাও আমি ভালোভাবে একটু মুছে নিলাম, ময়লা পড়ে গিয়েছিল তাই একটু ময়লা পড়ে গেছে তাই মুছে নিয়েছি।
বিছানা বাচ্চারা এখন ঘরে নেই, তাই বিছানাটা একটু বাড়ি দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। দিয়ে আমি পুরো ঘরটাই টুকটাক করে সব ঝাড়পোছ করে দিয়েছি আজকে। দিয়ে টেবিলে ছেলে বসে লেখাপড়া করে, তা এখন বই খাতা নিয়ে স্কুলে চলে গেছে। তাই আমি ভাবলাম যে এদিক দিয়ে একটু মুছে পরিষ্কার করে নিই। ময়লা সব জায়গায় যেন ধুলা বলো, রাস্তার পাশে রুম থাকলে যা হয়, রাস্তার পাশে রুম সবসময় ধুলাবালি মনে হয় পড়তেই থাকে। দেখো কেমন ধুলাবালি, একদিন পরিষ্কার না করলেই একদম মানে সাদা সাদা হয়ে যায় ধুলাবালিতে। তাই মুছে পরিষ্কার করে নিলাম সব। এদিকে আমার সেলাই মেশিনও আছে, আমি নিজের কাপড় চোপড় নিজেই বানাই। তো মাঝে মধ্যে যদি কারোটা পাই, কেউ যদি দেয় তাহলে বানাই। আর এদিকে আমি ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দেবো, ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ঘরের ভিতরে কত ধুলো ময়লা হয়ে গেছে, তাই ক্যামেরায় দেখা যাচ্ছে না, মনে হচ্ছে কত পরিষ্কার, কিন্তু আসলে কত যে ধুলাবালি হয়েছে, ঘরে পাড়া দিলেই বোঝা যায় যে ময়লা হয়ে গেছে। এদিকে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখো কেউ যদি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আশা করি তোমরা পাশে থাকলে আমাকে অবশ্যই তোমরা পাশে পাবে। আর এদিকে তোমাদের সুন্দর একটা জিনিস দেখায়, দেখো আমার বেলকনির সামনে খালি একটু জায়গা আছে, সেখানে আমি ডাঁটার বীজ আর সরিষা বীজ ফেলেছি। দেখো কত সুন্দর হয়েছে গাছগুলি, অবশ্যই আরও বড় হলে তোমাদের সাথে শেয়ার করব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে শাকগুলি। পাশে একটা পুঁই শাকের বীজও ফেলিয়েছিলাম, তাও হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব।